নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে একটা খুবই খুশির দিন, কারণ আজকে আমার মামা মামি বোনরা তারপর বাইরে সবাই আসতেছে। তো বাড়িতে আজকে সবাই খুব খুশি। আর এদিকে আজকে কিন্তু বাড়িতে জমজমাট ভাবে রান্না বান্না হবে।
<laughs>
তো কি কি রান্না হবে আজকে?
আজকে আছে দেশি মুরগি, কই মাছ, আর মামা বলেছে ছোট চুনো মাছ দিয়ে উচ্ছে দিয়ে পাতা দিয়ে খাবে সেটা, আর মসুরের ডাল লাউ দিয়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে রান্না বান্না তো শুরু করতে হবে এখন।
<laughs>
তাহলে তুমি তাহলে মাছটা কাটা শুরু করবে, আমি তাহলে আর আমি যাই ওদিকে মাছ দিয়ে দেখি মুরগিটা বার করুক।
হ্যাঁ হ্যাঁ, আমি মাছটা কেটে নিই। যাও, আমি ততক্ষণ কই মাছটা কেটে নিই না।
বেশ ঠিক আছে। তো আমাকে আবার মুরগির খাঁচাটা আবার ঘরের ভিতরে, তাই এখন যে মুরগি টুরগি বার করি। মালদা বার করলি নাকি?
এইবার কর রাখছি,
বাপরে, এটা সাউন্ড, এই তো বিরাট সাউন্ড। তো এসে একদম পিওর দেশি মুরগি খাঁচার থেকে বাইরে হচ্ছে। তা মোরগ কাটা হবে নাকি মালদা আজকে?
সব মরক কাটা হবে আজ।
ও তো বন্ধুরা, এই যে দুই হাতে দুইটা মোরগ, একদম বাড়ির পোষা মোরগ এগুলো আর কি, একদম দেশি মোরগ। তো এই মোরগ দুটো কাটা হবে এখন আর কি। তাহলে মাছটা জল গরম টরম তো নিয়ে আসতে হয় নাকি?
জল গরম টরম নিয়ে আসতে হয়।
তাহলে এখানে কাটি দিই নাকি?
হ্যাঁ।
ধর জল গরমটা নিয়ে আসি।
কই মাছগুলো যা সাইজ আছে বাবা, দেখো দারুণ সাইজ আছে।
ভালো আছে না? এই কি মাছে কি লবণ দিছ নাকি?
লবণ দিচ্ছি, নাহলে তাজা হচ্ছে কাটতে পারবো না আমি।
ও
লবণ দিয়ে দিচ্ছি, জলের মধ্যে ছিল একবার তাজা কই মাছ তো, এখন লাল হয়ে গেছে কই মাছগুলো। হ্যাঁ বাবা, তোমার বাবা নিয়ে আছে বাজার থেকে কইগুলো।
হ্যাঁ, খুব সুন্দর সাইজ আছে। বেশ তাহলে কাটো।
হ্যাঁ, কইগুলো আমি কাটতে লাগি, তুমি ততক্ষণ।
মাছ এদিকে মুরগিটা কাটে রেডি করে দিছে। এখন আমার আর নদার কাজ। হ্যাঁ নদা, মুরগিটা তো নদা হলুদ হয়ে গেছে রে।
আরে ভাই, দেশি মুরগি এর যা টেস্ট হবে, মাঠ ঘাট খুঁটে খাইছে, এর কোনো ভেজাল নাই এর মধ্যে, একবার সলিড।
না ঘুরে মনে হয় না দা। আজকে তো আমার মামা চলে আসে যে। কি মুরগিটা শেখা হচ্ছে নাকি?
আরে ভাই, একটু লোম আছে, ভাজতে লোম, ভাজতে লোম কটা পুরাই দেই।
ভাইতালো।
আজকে বড় মামা আসতেছে, ওই জন্য একটু দেশি মুরগি দিয়া সুন্দর করে একটু পরিষ্কার করে খাওয়াইতে হবে তো। আসতেছে অনেক দিন পর বাইকনা বাড়ি, ওই জন্য একটু সুন্দর করতেছি পুরাই ঠুরাইয়া।
বাচ্চা লঙ্কাটা পুরাই দিলাম, একদম ফ্রেশ হয়ে গেল চকাচক। দেখ ভাই কেরম বানাইলাম,
দারুণ।
মানে এর মধ্যে আর কিচ্ছু রইলো না। চলাই ভাই,
মামা তোরটা কত দূর? পিস হবে নাকি?
কি হবে?
একটা কাটা কমপ্লিট নাকি দা?
হ্যাঁ ভাই, একটা কেটে ঘাম বাই করে দিলাম, এবার শুরু হবে আর একটা। এটা ভাই কালারটাই আলাদা, এটা মাংসটা সেই মাংস, এই মাংসটা দেখতে মনে হবে যে মাংস ভাই, দেশি মুরগি সলিড। দেখছা? দেখ দেখ ভাই, মাংসটা কাটাকাটি কমপ্লিট করলাম। মাংসটা দেখলেই তো ভাই জিভে জল আসে, তার খাবি কি? তাহলে খাইতে কেমন টেস্ট হবো ভাই?
সেই
দেশি মুরগির ঝোল। আজকে তো কোনো কথাই হবে না, একবারে চেটে পুটে পরিষ্কার। জলদি কর ভাই, চল মাংসটা দিয়ে নিয়ে এবার চটাচট কাজ কমপ্লিট। এরপর মামা এসে যাবে, তখন আর কোনো গল্পই থাকবে না।
ওগুলো কি পেঁয়াজের তো গাছ হয়ে গেছে।
হ্যাঁ, কত বড় বড় গাছ হয়েছে দেখো।
এখনকার না পেঁয়াজ রসুন সব গাছ হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কি মাছ ভাজা হচ্ছে?
এই যে মাছ ভাজা পাইছি, ডাল হয়ে গেছে, উচ্ছে পাতা দিয়ে চুনো মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। এবার কই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো, আর মাংস করলে হয়ে যায়। বেগুন ভাজা হয়ে গেছে, সব হয়ে গেছে। এই দুটো চাপাই এখন, মাংস আর মাছটা হলে হয়ে যাবে। কই মাছটা মামারাও চলে আসবে একটু পরেই।
ও কাকিমা, আলুটা দেখো তো একদম মধ্যখান দিয়ে দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ মোটা মোটা করে দাও। হ্যাঁ সুন্দর আছে, ওরকম করে দাও। যা হাওয়া ছাড়ছিল কি,
এখনকার দিনে হাওয়াটা বেশি দেবে কাকিমা।
নাহলে শীত পড়বে কি করে।
হ্যাঁ
আমার মাংস কাটা হয়ে গেছে,
মুরগিটা হয়েছে এটার মধ্যে রাখ।
রান্না করো তাড়াতাড়ি।
অনেকটা মাংস হয়েছে তো বাবা।
একবারে সলিড, 2 কিলো উপরে মাংস
লক্ষ্মী দাও মুরগিগুলো কি তেল
হ্যাঁ
হবে।
হয়েছে। হ্যাঁ দারুণ সুন্দর মুরগিটা।
হুম।
এই তো হয়ে গেছে।
ওই মাছ তো ভাই সেই মাছ তো। ও হো হো হো।
এ দেশি কই, একেবারে লাল হয়ে গেছিল কইগুলো।
ওইগুলো সাইজটা দেখো।
দারুণ সুন্দর।
চলো তাড়াতাড়ি করো, চানটা করে নিই।
এই তো বাবা হয়ে গেল, অর্ধেক রান্না হয়ে গেছে।
ঠিক আছে।
এই মাংস আর কই মাছটা করলেই হয়ে যাবে। কেস্তে কেস্তে মাছ কোন মাছ, ছোট মা বড় মা?
আসো, আসবে ওরা একটু পরে। আয় বাবা, দাদা আসো। আবার আমার মা কোথায় যায়?
না না, মা নাম ছিল না।
এই দুটো আমার মা, মায়ের আমার অভাব নাই। দাদা বৌদি পরে, আগে হচ্ছে পিসি। এটা বড় পিসি আর এটা হচ্ছে আমার ছোট পিসি। সবাই পিসিরা বড় হয়ে গেছে আমার থেকে। মেজো বৌদি, বড় বৌদি
আসছে আসছে।
এটা আমার বড় বৌদি।
একই গাড়িতে তো আসতে পারেনি।
দেখো বাবা, জ্যাঠা, কাকা সব। এই যে একটা মা, এটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের বৌমা, এটা আমার বৌমা। এই যে ভাইপো। ও বড়দা আসলে আমার মনে হয় কি যে সব পাই গেছে। কবে তো আবার একসঙ্গে হবো জানি না। দাদাদেরও যাওয়ার সময় হয়ে গেল।
এরকম পাগলামো করে না, পাগলি হামেশা কান্দে। হুম।
মাছের তরকারি কমপ্লিট,
হ্যাঁ, মাছের তরকারি কমপ্লিট। এবার আলু ভাজছি মাংসের জন্য।
আর রান্না বান্না কি মামি করতেছে নাকি আজকে সব?
মামি হেল্পার,
হ্যাঁ, আমি করছি সব।
আরে কি দিয়ে মাছের ঝোল করলি?
মামি সব বলে, আমি হেল্পার, মামি বলে বলে দিচ্ছে।
এই কি দিয়ে মাছের ঝোল করলি?
মামি ডিরেক্টর।
আলু দিয়ে
তুই ইয়ে উচ্ছের পাতা দিয়ে করিস নি?
বলছে উচ্ছে তরকারি করিস না উচ্ছে পাতা। আমি বলছি না। বলছে তাহলে চুনো মাছ আগে খেয়ে নিয়েছি, তাহলে এবার দুটো উচ্ছে পাতা খেয়ে নেবো, তারপর উনুনে বসে যাবো, তাহলে আমার উচ্ছে তরকারি খাওয়া হয়ে যাবে।
কেমন হয়েছে মামা আলু গাছ?
বাবা কি বলবো, মানে মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে গেল। হ্যাঁ, আর বিশেষ করে আজ এই ধরনের মানে গ্রিনারি, মানে আমি তো অনেক দিন হয়ে গেছে না, আজ ধরো 30 বছর হয়ে গেছে আমি বাইরে রয়েছি।
হুম,
হ্যাঁ, তা 30 বছর আগে দেখেছি, আর এখনো আমার এইটাই মনে হচ্ছে যে মানে এর মধ্যেই যদি থাকতে পারি সেইটাই আমার মনে হয় সব থেকে ভালো লাগে। হ্যাঁ, মানে একবারে মনটা ভরে যায় বাবা।
তাই না?
হ্যাঁ, একবারে গ্রিনারি দেখলে মানে মনটা ভরে যায়। হ্যাঁ, মানে কি বলবো, আমি তো এটাও ভেবেছি, তোমার মামিকেও আমি মাঝে মাঝে বলি যে হ্যাঁ ওই 8-10 বিঘে জমি টমি নিয়ে মাঝখানে একটা ঘর করে পুরো চারিপাশে এরকম গ্রিনারি থাকবে, সেইটাই আমার ড্রিম।
হুম,
হ্যাঁ, দেখা যাক, হ্যাঁ কতটা কি সম্ভব হয় সে রিটায়ারমেন্টের পরে সেটা বোঝা যাবে, দেখা মানে বুঝতে পারবো।
দারুণ হবে।
আর তারপরেও আবার কি তোমার বোনেদেরও কোথায় কি বিয়ে হয় কি না হয় সেটাও একটা দেখতে হবে। হ্যাঁ, তারপরে তখন তোমার বোনেদেরও পছন্দ অপছন্দ সেটাও আছে। হ্যাঁ হ্যাঁ, তা দেখি, তবে আমার ইচ্ছা আছে, হ্যাঁ, যে এরকম একটা ওপেন এরিয়াতে কোনো খোলামেলা জায়গা নিয়ে 8-10 বিঘে জমি নিয়ে বাস একটা ঘর করে এনজয় করলাম।
সে তো ঠিকই,
মানে একবারে টাটকা শাক সবজি, তারপরে যদি পাশে একটা পুকুর কেটে নেওয়া হয়, হ্যাঁ পুকুরের মাছ, বাস এই জীবন, এটাই ড্রিম আছে। দেখা যাক কতটা কি সাফল্য হয়।
একদম একদম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি বাবা, একবারে মন ভরে যায় দেখলে। হ্যাঁ
বাহ, আমি চান করতে গেলাম আর তোরা কষানো মাংস খাচ্ছিস এইদিকে। আরে ভাই, তুই তো আমার ডাকও দিলি না।
আমি তো খাই নাই।
ও নিজেই খাচ্ছে না।
আমার তো লোভ লেগে গেল কষানো মাংস দেখিয়ে। ভালো হয়েছে মাংস। তো বন্ধুরা এই যে চলে আসছে আমার ভাই। ভাই আসতে কোনো অসুবিধা নেই তো?
না না,
ভাই সেই লাগতেছে কিন্তু তোমারে।
তাই নাকি?
একদম
লালদা
বডিগার্ড নাকি বাড়িতে? বডিগার্ড নাকি এটা?
মেজো মামি আসছে তা
চলে আসলাম ভাগ্নে বাড়ি, আবার কি?
আমি নিয়ে আসলাম বাড়ি থেকে, আমতলা দিয়ে নিয়ে আসলাম।
সবাই খালি কয় আমার মা, আমার মামি রায় না, আমার মাসি রায় না। আর আজকে আমার মামি কোনিকে মাসি কোনিকে আমি রান্না বান্না করতেছি।
তাড়াতাড়ি রান্না কর, তাড়াতাড়ি রান্না কর, তাড়াতাড়ি রান্না কর।
ওই জন্য অত সুন্দর সেন্ট বেরোচ্ছে রে বাবা,
মাংস হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আর লাগবে আর 2-4 মিনিট লাগবে।
আর কত দেরি? হ্যাঁ, ওই জন্য এত সেন্ট বেরোচ্ছে রে, আমার বাবা রান্না করতেছে আজকে।
ওই জন্যই এত সেন্ট বেরোচ্ছে।
2-4 বার দিলাম,
আমি তো ওই জন্য সেন্ট পাইছি।
তাই না?
হয়েছে তরকারি
দারুণ সুন্দর কালার আছে।
হয়েছে?
কমপ্লিট রান্না?
হ্যাঁ কমপ্লিট। এবার চলো খেতে দিয়ে দেবো সবাই রে।
এই দেখো, এক হাতটা বলবে দাঁড়াও গো লোকটা, আর আর এক হাত দিয়ে বলবে আয় গো মা, দাঁড়াও গো লোকটা, মানে ওর মা পয়সা দেবে না,
পিসি বাড়ি আসছিস, যা রাঁধবি তাই খাবি, কি বুঝলি?
মানে লোকটাকে দাঁড় করাচ্ছে, ও মা ততক্ষণে
বলছে আয় গো মা।
তো এই যে আমাকে লিও ব্রাদার। ভাই চশমাটা কি হলো তোর?
আমার খুলে দিয়েছি, খাওয়ার সময় পড়ে নাকি?
ভাত শেষ নাকি? অঙ্কিত সবার আগে হয়েছে, অঙ্কিত রে ভাত দেয় নাই। অঙ্কিতের জায়গায় এসে ভাত শেষ।
না না, আমরা তো আমার শ্বশুর এক দলই আছি নে, বেগুন ভাজা দিয়ে আমরা বেগুন ভাজা শুরু করবো আমরা।
তোমারও জানে নাকি বাবা? তো ফাইনালি অঙ্কিত রে ভাত পাইছে। পাইলে নাকি ভাই ভাত?
তাই তো মনে হয়।
আমার অঙ্কিতার কটা কম
আমাকে কটা দিয়ে দিস যদি এনে থাকিস।
তোকে দেবে বলেছে তো, তনু বলেছে যে জেঠিমা লেবু নিয়ে যাবা।
আর এদিকে আমার দাদা ভাই যে পাশাপাশি খাইতে হয়েছে। দাদা আমার বৌদির পাশে ছাড়া বসে না।
একদম।
উচ্ছে পাতা যা টেস্ট নিকো, আর বিশাল মিষ্টি কিন্তু।
আমারও অল্প দিও। ভালো তো,
থোড়া সা টেস্ট করকে দেখো।
ভালো না? মিষ্টি মিষ্টি না?
মিষ্টি না তিতো কিন্তু ভালো। কড়वा है लेकिन अच्छा है।
তাই বাটু।
খাই দেখে তো, তোর বাবার জন্য রান্না, তোর বাবা মনে করছে রান্নি না জানিস, নিয়ে বলছে কি যে আমি উচ্ছে পাতায় খাবো, তুই রান্না করে দিস না। এবার তরকারি রান্না করছি।
এটা কি মামার জন্য স্পেশাল রান্না?
মামার জন্য স্পেশাল। ওরে আগে দেবো না।
হ্যাঁ
তোর বেশি করে
অত দিস না, অত দিস না, কারণ এই উচ্ছে পাতার ইয়েটা না, মানে চুনো মাছ দিয়ে আমার খুবই প্রিয়।
না নিশা
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই কটা দিবি?
তাই না? সুন্দর হয়েছে,
জবরদস্ত।
এই যে এটা সবাই রাঁধতে পারে না, ওই জন্য সবাই খেতেও পারে না।
তাছাড়া বাচ্চারা তেতো জিনিসটা পছন্দ করে।
তাই নাকি?
আমার মাছের মধ্যে আলু আর আলু দিয়ে পাতলা ঝোলটা সবথেকে বেশি ভালো।
তাই নাকি? মাইকেলটা কিন্তু দুটা মাছ দিতে হবে মা।
না না, একটা
মাইকেলটা দুটা মা। মাইকেল মাছ খুব ভালোবাসে।
একটা ছোট একটা বড়, তাই তো?
ভালো ভালো,
খুব টেস্টি লাগছে, সত্যি বলছি।
ভালো আছে রান্না, একদম সিম্পল ভাবে রান্না।
এরকমই বেশি ভালো লাগে।
মাংসটা তো আমি রান্না করলাম বোনো, খাই দেখ কিরম হয়েছে।
কালকে তো রান্না করে খাইয়েছি আমাদেরকে।
ভালো হয়েছিল না কালকে? কালকেটা ভালো হয়েছে না আজকেরটা ভালো হয়েছে সেটা দেখতো।
মাংস
টেস্ট করবো না?
খেতে পারবো।
আজকেরটা বেশি ভালো।
বাড়িতে সবাই এসছে, আমাদের কুটুমজন, আমার বড় সম্বন্ধী, সম্বন্ধী বউ টো সবাই এসছে। হ্যাঁ, এই যে শাশুড়ি এসছে, শ্বশুররা এসছে, আমার বাড়িতে সবাই সবাই একটা আনন্দের বিষয়। ওই দাদু ভাই এসছে, এই দাদা এসছে, বাড়িতে একটা বিশাল একটা হইচই, একটা আনন্দের বিষয়। তা খুব সুন্দর আজকে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে আমার করে সবাই ফুর্তি করে। হ্যাঁ, এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ
না, তবে খুব সুন্দর হয়েছে মাংসটাও, এত সুন্দর টেস্ট হয়েছে। না, আমার এক মামি ছিল, কৃষ্ণ মামা, কৃষ্ণ মামার বউ মামি,
জানি তো।
ওই মামি মাংস রান্না করেছিল, সেই টেস্টটা আমি এখন পাচ্ছি। তাহলে বুঝতে পেরেছ, সেই মামি রান্না করেছিল সেটা আমার এখনো মনে আছে।
থাকবো না আজকে?
না মামা, কারণ কাল বা পরশু বেরিয়ে যাবো না, তা কালকের দিনটা সারা দিন তোমার দিদার সঙ্গে থাকবো,
এরপরে আসবে যখন,
হ্যাঁ,
বলেই দিয়েছে আগে থেকে যে
বুঝতে পারলে? আর কোথাও যাবো না।
কালকে তো আমরাও যাব।
যতই।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই আসবে, তোমরা তো আসবেই,
হ্যাঁ ওই
এরপর
কারণ যে বাড়ি আমরা যাই তোমরা তো থাকো না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর যখন আসবে তখন কিন্তু থাকবি এসে একদিন।
এরপরে তো আর কোনো ঝুট ঝামেলা নেই। এবার দেখ বাবার কাজের জন্য আমাদের এরকম, এরপরে আসলে থাকতে পারবো।
ওই ঠিক আছে, আসি তাহলে রবিন।
বেশ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বেশ, ভালো থেকো। হ্যাঁ
কখন এসে তো একদিন থাকো মাসে,
হ্যাঁ
ঠিক আছে, আসি না।
এরপরে যখন আসবে একদিন থাক, ঠিক আছে?
তুই কাঁদবি না পাগলি, খেপি আমার। হ্যাঁ কাঁদবি না, ঠিক আছে, আসি আসি না।
এরপরে এসে একদিন আমাদের
হ্যাঁ
বেশ, আসলাম দিদি।
নিয়ে থাকবি।
কাল তবে দুপুরবেলায় কিন্তু আমরা একসঙ্গেই খাবো।
তাহলে রবিন তোমরা দুপুরবেলা চলে এসো।
হ্যাঁ ঠিক আছে, আসি মামা।
সবাই আমরা একসঙ্গে।
হুম।
হুম।
বৌদি দেখে শুনে।
হুম হুম।